এটা কিন্তু আমাদের কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট। আর যারা অল্প টাকায় সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনবেন অবশ্যই কিন্তু এই বাজারটা ভিজিট করে যাবেন এবং ভিডিওটি সাথে সাথে শেয়ার করে দিবেন। আপনার কাজে না লাগলেও আপনার আশেপাশের অনেকেই কিন্তু কাজে লাগবে। যারা দূর দূরান্ত থেকে এই বাজারে আসতে চান অবশ্যই সকাল 10টা 11টার মধ্যে বাজারে থাকতে হবে, তাহলেই জমজমাট বাজার পাবেন।
এই মেয়ে 60,000 টাকা হলে তো ব্যস্ত মেয়ে বেচেন 61, জেনুইন দিকে তো 61, নাহলে আর আনি লইলে 50 করলে। মডেল কত এটা? মডেল কত? 23-এর মডেল। নাম কি? RTR, Apache RTR. 61 কইছে, ভালোই তো কইছে। নাম্বার কোন জায়গার? ঢাকার নাম্বার। 61 হলে বিক্রি করতে পারেন ভাই। 62,000-এ বিক্রি হলো, ঢাকার নাম্বার করা অ্যাপাচি RTR। দেখেন কত সুন্দর করে গেলাম স্টিকার করছে। হ্যাঁ, ঢাকা মেট্রো ল, মাত্র 62,000 টাকায় বিক্রি হলো কুড়িচমনির হাট থেকে। অ্যাপাচি RTR দেখতে পাচ্ছি, এখানে রেট দেওয়া আছে 85,000 টাকা। অ্যাপাচি RTR এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বিক্রি করলেন আপনার গাড়িটি?
ওয়ালাইকুম আসসালাম। 63,000 টাকা।
63,000 টাকা।
জি।
কাগজপত্রের কী অবস্থা ভাই?
কাগজপত্র ভাই ট্যাক্স টোকেন মেয়াদ হচ্ছে অক্টোবর পর্যন্ত 25। আর
2027, 2025 মতো মেয়াদ আছে।
জি জি, কিশোরগঞ্জের নাম্বার।
কোন জায়গার নাম্বার করা? কিশোরগঞ্জের নাম্বার করা। গাড়ি কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন। RTR এই 160 সিসি গাড়িটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে। এবং কোন জায়গার নাম্বার করা দেখাতে চাই, কিশোরগঞ্জের নাম্বার করা। এই গাড়িটি ভাই কে কিনছে ভাই?
জি আমি।
আপনি? আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি লাখাউড়া।
আপনার আখাউড়া থেকে আসছেন।
জি,
কীভাবে জানলেন যে এখানে যে একটা মোটরসাইকেল হাট আছে?
আমি প্রায় আপনার ভিডিও দেখি, ভিডিও পাই, এভাবে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিজে চালাবেন?
জি, আমি নিজে চালাবো।
তো গাড়িটা কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে, যে কেমন, মানে আপনি যে 63,000 টাকাতে যে নাম্বার সহ গাড়ি কিনলেন, আপনার কাছে কেমন অনুভূতি মনে হচ্ছে বলেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো লাগছে।
খুশি তো আপনি?
জি জি, খুশি।
আপনিও আসছেন ওনার সাথে, আর আপনি তো বিক্রেতার সাথে না? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ঠিক আছে। এইচ পাওয়ার গাড়িটি বিক্রি হলো, দেখতে পাচ্ছি। দেখেন লাল কালার, কিন্তু এইচ পাওয়ার দেখতে খুবই চমৎকার, একেবারে কিন্তু নতুনের মতো গাড়িটি, একেবারে শোরুম কন্ডিশন, এবং ইঞ্জিনটাও মোটামুটি ভালো আছে, দেখতে খুবই চমৎকার। DD 110। ভাই কত টাকা বিক্রি করলেন গাড়িটি?
ভাই 37,000 টাকা।
37,000 টাকা মাত্র। কে কিনছে ভাই?
ওই যে ভাই।
ভাই কে কিনছে? আপনি কিনছেন?
জি ভাই, 37,000।
কত টাকা কিনলেন ভাই? 37,000।
জি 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 জি, পছন্দ হয়েছে তো নিচ্ছি ভাই।
পছন্দ হয়েছে নি গাড়িটা ভাই? পছন্দ হয়েছে বেঁধে কিনছেন। গাড়ি কি আপনি চালায় দেখছেন?
দেখছে আমার ফ্রেন্ডে
আচ্ছা উঠেন তো দেখি, গাড়ি কি আপনার জন্য নিছেন? কোন বাজার থেকে কিনছেন ভাই?
কোটি চমনে।
কুটি চৌমুহনী বাজার থেকে কিনছেন। কীভাবে জানেন যে এখানে একটা হাট আছে?
অবশ্যই এখন আস্তে আস্তে সবাই জানবে, সমস্যা নেই।
আপনার বাড়ি কোথায়?
নবীনগর
নবীনগর থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, গাড়িতে ওঠেন দেখি, চালু করে দেখান।
কই দেবো না আবার।
এইচ পাওয়ার গাড়িটি মাত্র 37,000 টাকায় বিক্রি হলো কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট থেকে। পালসার 150 বিক্রি হয়েছে কত ভাই?
বিক্রি হয়েছে 92,000।
92,000। কে মানে বিক্রেতা কে উনি? দেন টাকা দেন, সমস্যা নাই। বাস বাস, খুব সুন্দর হয়েছে, বাস সুন্দর হয়েছে। পালসার 150 সিসি ভাইজান কততে কিনলেন?
92,000 টাকা।
92,000 টাকা। বাহ, সেই রকম তো ভাই। কোন বাজার থেকে কিনলেন?
চৌমুহনী বাজার থেকে।
কুটি চৌমুহনীর মোটরসাইকেল হাট থেকে না? কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি কুটি থেকে।
কুটি থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ জানান। টান দেন। 92,000 টাকা এই পালসারটি কিনলেন, ডাবল ডিস্কের না? ডাবল ডিস্ক। NS 160 পালসারটি বিক্রি হলো। ভাই আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বিক্রি করলেন?
1,30,000 টাকা।
1,30,000 টাকা। কোন বাজারে বিক্রি করছেন?
চৌমুহনী বাজারে।
কুটি চৌমুহনী। আপনার বাড়ি কোথায় ভাই?
আমার হচ্ছে রানীগাছ, মাধবপুর, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।
বামপাড়া কুমিল্লা থেকে আসছেন। তো কীভাবে জানেন যে এখানে একটা মোটরসাইকেলের হাট আছে?
এই যে ফেসবুকের মাধ্যমে, পেজের মাধ্যমে অনেক রিভিউতে দেখলাম।
আচ্ছা, কে আপনার গাড়িটা কে ক্রয় করছে?
বুঝি নাই?
কই বাজার কমিটির?
শাহিদ, শহীদ, ওই যে উনি, ওই যে উনি।
বাজার কমিটি শাহেদ ভাই, মানে 1,30,000 কিনছে, উনি টাকা পরিশোধ করছে। গাড়ির কন্ডিশন আমি দেখাই, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন গাড়িটি। NS 160 গাড়িটি মাত্র 1,30,000 টাকা কিনলেন। ভাই কই শাহেদ ভাই কই? আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা আসলে কার জন্য কিনছেন?
ওয়ালাইকুম সালাম। আমি নিজে চালাম।
আপনি নিজে চালাবেন?
জি।
আরে ভাই, আপনার তো মন চাইলে খালি কিছুদিন পর পর খালি মোটরসাইকেল চেঞ্জ করেন, ব্যাপার কি?
বাজারে আমাদের বাজারতে দেওয়া হয়েছে আপনার এই এলাকার সাথে ছেলে যারা নতুন যারা গাড়ি ক্রয় বিক্রয় করবে এবং এই বাজার থেকে গাড়ি কিনলে আমি আশা করি সকলে যারা গাড়ি চালা মোটরসাইকেল, যারা পুরাতন নতুন মোটরসাইকেল বিক্রি করে এদের জন্য সুবিধা এই বাজারটা।
এ পর্যন্ত আপনি এই হাট চলাকালীন আপনি সত্য করে বলবেন কয়টা চেঞ্জ করছেন এ পর্যন্ত?
মোটরসাইকেল হচ্ছে শখের জিনিস। আর এই তো তিনটা।
তিনটা চেঞ্জ করে ফেলাইছেন। তার মানে নেক্সটে মনে হয় আমরা আরও বড় ধরনের ধামাকা দেখতে পারি। আর উনি কিন্তু এটা 1,30,000 টাকাতে কিনলেন ওনার নিজস্ব হাট থেকে। তো অবশ্যই যারা অল্প দামে মোটরসাইকেল খুঁজছেন অবশ্যই এই কুটি চৌমুহনীর হাটে চলে আসবেন। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল এখানে অল্প দামে পাওয়া যায় আপনার পছন্দ মতো। এবং সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার যদি উপকার না হয় হয়তো আপনার আশেপাশে বন্ধু বান্ধবের উপকার হবে। শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।